নমস্কার দর্শক বন্ধুরা, Astro Jyotish Vastu Tips A J V T YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশের প্রথম মাস তথা জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই সময়কালটি ধনু রাশির জাতক জাতিকাদের জীবনের উত্থান পতনের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে চলেছে, এই রাশি রাশিচক্রে আগত দুই মাসে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই এবং কি কি প্রাপ্তিযোগ আসতে চলেছে এবং কোন কোন দিক থেকে শুভ সংকেত আসতে চলেছে, সেই নিয়ে আজকের আলোচ্য বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চন্দ্র রাশির সাপেক্ষে মাসিক রাশিফলের এই আলোচনায় আমরা একটি সাধারণ বিশ্লেষণের মধ্য দিয়ে জানব আমাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম ও দাম্পত্য জীবন সম্পর্কে। প্রথমেই আসুন এক নজরে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসে গ্রহের অবস্থান এবং প্রধান প্রধান গ্রহগুলির পরিবর্তন কি কি হতে চলেছে বা প্রধান প্রধান গ্রহগুলি কে কোন কোন ঘরে অবস্থান করছে জেনে নেওয়া যাক। মাসের শুরুতেই বৃহস্পতি মেষ রাশিতে থাকছে, সূর্য ও মঙ্গল ধনু রাশিতে থাকছে, বুধ ও শুক্র বৃশ্চিক রাশিতে, কেতু কন্যা রাশিতে, রাহু মীন রাশিতে এবং শনি কুম্ভ রাশিতে থাকছে। পরবর্তীকালে সাতই জানুয়ারি বুধদেব আবার ধনু রাশিতে চলে আসবে, আঠেরোই জানুয়ারি শুক্রদেব আবার ধনু রাশিতে চলে আসবে। রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলি এবং ছায়া গ্রহগুলির পরিবর্তন আমাদের এই ধনু রাশি রাশিফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে ধনু রাশি হল রাশিচক্রের নবম রাশি এবং এর অধিপতি গ্রহ হল বৃহস্পতিদেব। দেখুন, প্রথমেই বলে রাখি, ধনু রাশি বা লগ্নের মানুষেরা প্রচণ্ড লড়াকু মনোভাবাপন্ন হয়ে থাকে, প্রচণ্ড অ্যাডভেঞ্চারাল ব্যাপারের মধ্য দিয়ে থাকতে ভালোবাসেন। এনাদের জীবনে গতি প্রকৃতির মধ্যে সর্বদা পরিবর্তন ভাব লক্ষ্য করা যায়। যেহেতু অগ্নিতত্ত্বের রাশি, তাই জীবনে অনেক কষ্ট বা লড়াই করেও জীবনে অনেক উন্নতি তাদের বা সফলতাকে আদায় করে থাকেন এনারা। যেহেতু এটি একটি নবম ভাব, তাই এটা ভাগ্যের বা ঈশ্বরের কিন্তু একটা ভীষণ সহানুভূতি আপনারা লাভ করে থাকেন আপনাদের এই রাশি। এই ধনু রাশি বা লগ্ন যাই বলুন না কেন, এই রাশিপতি হলো বৃহস্পতিদেব। আপনার নিজের মন মানসিকতা, আপনার মেন্টাল স্ট্রেংথ, আপনার পরিবার, বাবা মা, আপনার পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, মানসিক সুখ স্বাচ্ছন্দ্য যখন আপনার পঞ্চম ভাবে এতদিন রাহুর সাথে থাকার জন্য পেটের সমস্যা সৃষ্টি করছিল, আপনার মানসিকতার সমস্যা সৃষ্টি করছিল, সন্তানদের দিক থেকে প্রবলেম সৃষ্টি হচ্ছিল, ব্যবসার দিক থেকে প্রবলেম সৃষ্টি হচ্ছিল, আপনাদের পড়াশোনার দিক থেকে প্রবলেম সৃষ্টি হচ্ছিল, কিন্তু আপনাদের এই সমস্যাগুলি এবার ধীরে ধীরে সমাধান হতে শুরু করেছে। আপনার শুভ ফল লাভ করবেন। এ সময় নিজেকে মোটিভেট রাখতে পারবেন, আপনার বুদ্ধির দ্বারা আপনি সফলতা অর্জন করবেন। কেননা মঙ্গল, বুধ এবং শুক্রদেব মাসের শুরুতেই আপনাদের রাশিতে ধীরে ধীরে প্রবেশ করছে। আপনারা পারিবারিক দিক থেকে শুভ ফল পাবেন। জমি বা জায়গা ক্রয় বিক্রয় করার দিক থেকে, কোনো রকম যানবাহন ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে বা মায়ের শরীরের দিক থেকে আপনারা কিন্তু শুভ ফল লাভ করবেন এবং সেই হিসাবে বলতে গেলে আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই শুভ ফল পেতে চলেছেন, কারণ বৃহস্পতিদেব ও একটু রাহুর সাথে এতদিন ধরে বক্রি অবস্থায় চলে গিয়েছিল এবং সেই নেগেটিভ ভাবটা কিন্তু এবার ধীরে ধীরে খণ্ডাচ্ছে। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসের শুরু থেকেই শুভ গ্রহের অবস্থানের জন্য আপনার বা আপনাদের জীবনে চলার পথে ভাগ্যের দিক থেকে যে সমস্ত সমস্যাগুলি সৃষ্টি হচ্ছিল, কর্মের দিক থেকে যে সমস্যার সৃষ্টি হচ্ছিল, ছোটোখাটো কারণে আপনার পিতামাতা বা ভাই বোন বা বন্ধুবান্ধব কিংবা বাড়ির কোনো সদস্যদের সাথে হুট করতেই আপনি তর্কে জড়িয়ে পড়ছিলেন, সেই সমস্ত সমস্যার ক্ষেত্রে সমাধান হতে চলেছে। কারণ আপনার রাশিচক্রে বুধ, মঙ্গল, শুক্রদেব শুভভাবে আসতে চলেছেন এবং বৃহস্পতিদেব তো অলরেডি রাহুর প্রভাব মুক্ত হয়ে শুভভাবে আসতে চলেছেন। বিশেষ করে সতেরোই জানুয়ারির পর থেকে আপনি এই সমস্ত সমস্যা থেকে সম্পূর্ণরূপে মুক্তি পাবেন। জীবনে মোটিভেশনের দিক থেকে, উচ্চ শিক্ষার দিক থেকে অনেক বড় বড় কাজ কিন্তু আপনার আটকে যাচ্ছিল। মনের দিক থেকে একটা অশান্তি সৃষ্টি হচ্ছিল, কেননা আপনাদের রাশিচক্রে শনিদেবের কুপ্রভাব চলছিল বিগত প্রায় কয়েক মাস ধরেই এবং রাহুদেবেরও কুপ্রভাব চলছিল, যার ফলস্বরূপ আপনার বা আপনাদের ক্ষেত্রে অনেক জায়গায় কাজ শেষ মুহূর্তে যে আটকে যাচ্ছিল বা বাধা সৃষ্টি হচ্ছিল, সেই সমস্ত সমস্যার দিক থেকে এবার নৈসর্গিক শুভ সময় আসতে চলেছে আপনার রাশিচক্রে। সন্তানদের দিক থেকে যথেষ্ট সচেতন থাকুন এবং সন্তানদের পড়াশোনা বা শরীর স্বাস্থ্যের দিক থেকেও নজর রাখুন, কেননা খেলাধুলাগত বিষয়ে এবং অ্যালার্জি জাতীয় কোনো রোগ বা কোনো রকমের ভাইরাস জাতীয় রোগ বা পোকায় কামড়ে দেওয়া এরকম রোগের সম্ভাবনা থাকতে পারে বা দেখা যাচ্ছে, সচেতনতা অবলম্বন করলে তা নাও হতে পারে। এবং সন্তানরা কিন্তু এই মাসে পড়াশোনায় যথেষ্ট মনোযোগী হবেন এবং আশানুরূপ ফলও লাভ করবেন তা বলা যেতে পারে। পাশাপাশি আপনারা যারা পেট সংক্রান্ত কোনো সমস্যা বা ঘুমের সমস্যায় ভুগছিলেন তাদেরও কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হবে। তবে স্বাস্থ্যের দিক থেকে একটু যত্নবান হওয়া প্রয়োজন। অর্থগত দিক থেকে বলতে গেলে আপনার ব্যবসায়িক দিক থেকে বা নতুন কোনো প্রজেক্ট শুরুর দিক থেকে আপনার জন্য একটি দুর্দান্ত শুভ সময় আসতে চলেছে। তবে মনে রাখবেন, যাই শুরু করুন না কেন সতেরোই জানুয়ারির পর থেকে কিন্তু সম্পূর্ণরূপে আপনার রাশি বা লগ্ন শুভ ফল পাবে। ব্যবসায়িক দিক থেকে আশানুরূপ ফল পাবেন পূর্ববর্তী মাসগুলির তুলনায়। একটি দুর্দান্ত শুভ সময় বর্তাতে চলেছে আপনার রাশিচক্রে, কারণ রাহু ও বৃহস্পতিদেব এতদিন ধরে আপনার রাশিচক্রে গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করছিল এবং বর্তমানে মঙ্গল, শুক্র এবং বুধদেব আপনার রাশিতে ধীরে ধীরে প্রবেশ করছে, যার কারণে আপনি চাকরি, ব্যবসা, কর্মসংস্থান, কর্মজীবন, আয় বিভিন্ন দিক থেকে পিছিয়ে পড়ছিলেন। এবার কিন্তু তার সমাধান হবে। তবে এবার কিন্তু আপনার সেই সমস্যা খুবই শীঘ্রই মিটতে চলেছে।
এবারে আমরা দেখে নেব বৃহস্পতিদেব যেখানে বসে থাকেন সেখান থেকে পঞ্চম ভাব, সপ্তম ভাব এবং নবম ভাবের দৃষ্টি প্রদান করে এবং আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনাদের ক্ষেত্রে হুটহাট করে যে বাজে কাজে টাকা ব্যয়, অর্থাৎ আপনার না চাইতেও এমন এমন কাজে আপনি টাকা খরচ করেছিলেন যেখানে কোনো লাভই হলো না বা সেটা না টাকা ব্যয় করলেও হতো, এরকম জাতীয় টাকা ব্যয়ের দিক থেকে আপনাদেরকে আটকে দেবে এবং কোনো না কোনো ভালো কাজে বা লাভজনক কাজে আপনাদের ব্যয় হবে। ঘুমের সমস্যা, বিশেষ বেশি চিন্তা, এই জাতীয় সমস্যা থাকলে সেই ব্যাপারটা কিন্তু মিটে যাবে। আপনাদের মন মানসিকতার দিক থেকে যে চিন্তা সৃষ্টি হচ্ছিল, অতিরিক্ত যে ব্যয় হচ্ছিল টাকা পয়সা, সেই সমস্যাটা কিন্তু চলে যাবে। আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি দেওয়ার জন্য মোক্ষ লাভ হবে, অর্থাৎ শুভ ফল আপনারা লাভ করবেন। উচ্চশিক্ষার দিক থেকে, গবেষণার দিক থেকে, তন্ত্র মন্ত্র জ্যোতিষ এই সমস্ত জায়গা থেকে সার্বিকভাবে শুভ ফল পাবেন। আপনাদের অর্থ সঞ্চয়ের দিক থেকে একটা সুস্থির এবং সুনিশ্চিত লাভ আপনাদেরকে এনে দেবে। অর্থ অপচয় কমে যাবে, আপনার অর্থের ভ্যালু অনেকাংশে বৃদ্ধি পাবে এবং আপনার মুখের বলা কথার গুরুত্ব বৃদ্ধি পাবে। কেননা আপনার বলা কথা কেউ এতদিন বেশি গুরুত্ব দিত না, সেই জায়গাটা কিন্তু মিটে যাবে এবং আপনাকে অনেক প্রায়োরিটি দেবে। অর্থনৈতিক দিক থেকে যে টালমাটাল অবস্থা সৃষ্টি হচ্ছিল সেই সমস্যা থেকেও মুক্তি পাবেন। অন্যদিকে মঙ্গল, বুধ এবং বৃহস্পতিদেব তাদের নিজেদের ঘরে চতুর্থ ঘরে দৃষ্টি প্রদান করার জন্য আপনার ভূমি, ভবন, বাহন, অর্থাৎ আপনার জমি জমা, ভিটে, বাড়িঘর, গাড়ি ইত্যাদির দিক থেকে কিন্তু শুভ ফল পাবেন। আপনার মায়ের যদি শরীরের কোনো সমস্যা থাকে সেটা অনেকাংশে মিটে যাবে। আপনার মায়ের সাথে যদি কোনো ঝামেলা বা আপনার পিতার সাথে যদি কোনো ঝামেলা বা মতবিরোধ বা খুঁটিনাটি তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছিলেন, সেই সমস্যাও কিন্তু মিটে যাবে। এবং সেই সঙ্গে আপনাদের জীবনের স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকেও কিন্তু শুভ সময় বর্তাবে, যেহেতু বৃহস্পতিদেব ফোর্থ হাউসে নিজের ঘরে দৃষ্টি প্রদান করছে। আপনারা এতদিন যে নানা কারণে টেনশনে ভুগছিলেন সেই দিক থেকে কিন্তু সমস্যার সমাধান হবে, জীবনে মোটিভেশন ফিরে পাবেন। প্রেম এবং বিবাহের দিক থেকে বলতে গেলে প্রেমের যে অধিপতি মঙ্গলদেব এবং বিবাহের যে অধিপতি বুধদেব, তিনি বিবাহ এবং প্রেম ভাবেই তাঁরা আপনার রাশিতে কিন্তু এক শুভ যোগ তারা সৃষ্টি করতে চলেছে। আপনি যদি অবিবাহিত হন, আপনি আগত জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই মাসে আপনার জীবনসঙ্গীকে খুঁজে পাবেন এবং একটি আশ্চর্যজনক রোমান্টিক জীবন উপভোগ করবেন। আপনি যদি কাউকে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকেন তবে গ্রহের গতিবিধি আপনাকে আপনার সঙ্গীর সাথে কিছু স্মরণীয় সময় দিতে চলেছে। আপনার পাবলিক রিলেশনের দিক থেকে একটা শুভ সময় আসতে চলেছে। এতদিন বিভিন্ন মানুষের সাথে আপনার যে সম্পর্কে টানাপোড়েন চলছিল তা কিন্তু মিটবে। আপনার ভাই বা বোনদের সাথে, বন্ধুদের সাথে সম্পর্ক আরও মজবুত হবে। আগত সময়ে আপনার শুভ সংখ্যা হতে চলেছে দুই ছয় আট আটান্ন এবং শুভ দিক হতে চলেছে উত্তর পূর্ব দিক। শুভ রত্ন হতে চলেছে গোমেদ।
শুভ রং হতে চলেছে হলুদ রং। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।